দোসরা অক্টোবর কনফারেন্স ফ্লোটিলা থেকে বলছি, শহীদুল আলম। আমরা গতকালকে ঝড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন ঝড় কমেছে। ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ঝড়ের আগে যাওয়ার জন্য। আমরা সুমুদ ফ্লোটিলার শেষ অংশে, এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যে গাজার কাছে চলে গেছে, সামনে যেগুলি ছিল সেগুলিকে গত রাতে ইসরায়েলি হানাদাররা আক্রমণ করেছিল, কিন্তু আমরা এখনো সেই জায়গায় পৌঁছাইনি। গতকালকে সমুদ্রে একটা তুরস্কের জাহাজ, নৌজাহাজ আমরা দেখেছিলাম, কিন্তু সেটা দূরেই থেকেছিল। আজকে কারা আছে আমরা জানি না, কিন্তু আমরা ক্রমশ কাছে যাচ্ছি। আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না। এখনো সমুদ্র উত্তপ্ত, এখনো ঝড়ের আশঙ্কা রয়েছে, বিদ্যুৎ থেমে গেছে, বৃষ্টিও সকালে থেমে গেছে, কিন্তু আমরা আমাদের মতন চলছি। শহীদুল আলম বলছি, গাজার পথে।